তো আজকে আমি তোমাদের দেখাবো কি রে এই সময় আবার বন্ধু ইনভাইট দেয় কেন? কি রে বন্ধু, কি অবস্থা, ভালো আছোস? হঠাৎ এই সময় ইনভাইট দিলি যে, কিছু বলবি?
রে বেটা, তুই দেখি ইউটিউবার হইছস, দেখি তো ভালোই ভিডিও আপলোড দিতেছিস। চল দেখি একটা কাস্টম খেলি, তোর কত দম দেখবো আজকে।
শোন দোস্ত, আমি বট শট পিটে হাত নষ্ট করতে চাই না, বাদ দে এগুলা। অনেকদিন পর গ্রুপে আসছি, কি খবর তাই বল।
রাখ বেটা তোর খবর, কাস্টম বানা তুই বিটাই আজকে তোর পিঠের সব ছাল তুলে দিমু।
এবার একটু বেশি হয়ে যেতেছে না বন্ধু? আচ্ছা তোর যেহেতু এত শখ, বানাচ্ছি কাস্টম।
হ বেটা, জলদি বানা, আজকে তোর কুত্তার মতো বিড়াম।
বন্ধু বুঝিস কিন্তু এসব কাস্টমের কারণে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়।
দূর বেটা, তোর বন্ধুত্ব তুই বানা কাস্টম।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ দেখো, আমি কাস্টম বানিয়ে তাকে কাস্টমে অ্যাড করি, তারপর ম্যাচটা কিরকম গেম প্লে করছি তা তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে এনজয় করো।
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
First blood. First blood.
আহ শোনা গো আমার।
First blood. First blood. First blood.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
First blood. First blood.
Guys চলো এবার তাকে ইনভাইট দিয়ে দেখি তার রিয়েকশন কি।
বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি তোকে আন্ডার এস্টিমেট করে ফেলছি, সরি বন্ধু।
তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই উত্তম। তুই হইলি বন্ধু নামের কলঙ্ক, কলঙ্ক। তোরা এখন লাত্তি মেরে আমার ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিবি। যা বেটা বেমান, আমার গ্রুপ থেকে বাইরে। এরকম বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো, কি বলো তোমরা? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার গেম প্লেটা কেমন ছিল সেটাও কমেন্টে জানাবা। আজকের মতো এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।